আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে
প্রতিটি শিক্ষার্থীর জন্য
প্রতিটি শিক্ষার্থীর জন্য একটি আনন্দময়, বসবাসযোগ্য
একটি আনন্দময়, বসবাসযোগ্য এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয়
এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয়
ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে
ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে
বিগত ফ্যাসিবাদী শাসন আমলে
বিগত
ঘৃণিত গণরুম প্রথা,
ঘৃণিত গণরুম প্রথা,
গেস্টরুম নির্যাতন, জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে যোগদানের জন্য
গেস্টরুম নির্যাতন, জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে
বাধ্য করানো, ভিন্ন মতের জন্য
এবং ভিন্ন মতের জন্য
অত্যাচার ও নিপীড়ন
অত্যাচার ও নিপীড়ন চালানোর
চালানোর যে রাজনৈতিক অপসংস্কৃতি
যে রাজনৈতিক অপসংস্কৃতি গড়ে উঠেছিল, যে কোনো মূল্যে আমাদের ক্যাম্পাসে তা আর
গড়ে উঠেছিল, যে কোনো মূল্যে আমাদের ক্যাম্পাসে তা আর কখনো ফিরে আসতে দিব না।
কখনো ফিরে আসতে দেব না।
আমরা শপথ করছি যে যেভাবে আমরা বিগত দেড় দশকের
বিগত দেড় দশকের ফ্যাসিবাদী শাসন আমলে চূড়ান্ত লড়াইয়ে
ফ্যাসিবাদী শাসন আমলের চূড়ান্ত লড়াইয়ে 2024-এর জুলাইয়ের রক্ত
2024-এর জুলাইয়ের রক্ত
জুলাইয়ের রক্ত ঝরা দিনগুলোতে
জুলাইয়ের রক্ত ঝরা দিনগুলোতে
বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলাম,
বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলাম।
যেভাবে আমাদের অগ্রজেরা 1990-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের
যেভাবে আমাদের অগ্রজেরা 1990 স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে তারা
নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে তারা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন,
1971 সালে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন,
যেভাবে আমাদের পূর্বসূরীরা
যেভাবে আমাদের পূর্বসূরীরা বায়ান্নের ভাষা আন্দোলন
বায়ান্নের ভাষা আন্দোলন ও 47-এর দেশভাগ
ও 47-এর দেশভাগ আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন, একইভাবে ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব
আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন, ঠিক একইভাবে ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব কিংবা জনগণের মুক্তির পথ
জনগণের মুক্তির পথ
আবারও কোনো কালো শক্তির দ্বারা
আবারও কোনো কালো শক্তির দ্বারা অবরুদ্ধ হয়, আমরা আমাদের সর্বোচ্চ শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে
অবরুদ্ধ হয়, আমরা আমাদের সর্বোচ্চ শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে সেই অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব।
প্রতিরোধ গড়ে তুলব।
আমরা শপথ করছি যে আমাদের বোনদের তথা নারী শিক্ষার্থীদের জন্য
আমরা শপথ করছি যে আমাদের বোনদের তথা নারী শিক্ষার্থীদের জন্য
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে একটি নিরাপদ, নিয়মতান্ত্রিক
একটি নিরাপদ, নিয়মতান্ত্রিক এবং সুরক্ষিত এলাকায় পরিণত করব।
এবং সুরক্ষিত
যেখানে তাদের জন্য নিরাপদ আবাসন, স্বাস্থ্যসেবা, সম অধিকার প্রতিষ্ঠা এবং সর্বোপরি তাদের ক্ষমতায়ন নিশ্চিত করা হবে।
অধিকার প্রতিষ্ঠা তাদের ক্ষমতা নিশ্চিত করা হবে।
আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য
আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য
হলগুলোতে প্রশাসনের মাধ্যমে
হলগুলোতে প্রশাসনের মাধ্যমে
বৈধ সিটের ব্যবস্থা, সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসম্মত
বৈধ সিটের ব্যবস্থা, সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার,
ও পুষ্টিকর খাবার, মানসম্মত স্বাস্থ্যসেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও কার্যকর বর্জ্য ব্যবস্থাপনা
মানসম্মত স্বাস্থ্যসেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যকর বর্জ্য ব্যবস্থাপনা
এবং সহজ সুবিধাজনক
সহজ সুবিধাজনক
পরিবহন ও যাতায়াত ব্যবস্থা
পরিবহন ব্যবস্থা নিশ্চিত করতে
নিশ্চিত করতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব।
নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব।
আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের
অনলাইনে সুরক্ষা প্রদানের জন্য
অনলাইনে সুরক্ষা প্রদানের জন্য আমরা cyber bullying, misinformation, disinformation
আমরা cyber bullying, misinformation, disinformation ও ফেক নিউজ সহ অনলাইন ভিত্তিক সকল ধরনের
সহ অনলাইন ভিত্তিক সকল ধরনের অপতৎপরতা
অপতৎপরতা রুখে দিতে সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখব।
সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখব।
আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে
আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে
আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক ও মর্যাদাপূর্ণ
একটি আধুনিক ও মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে
বিশ্ববিদ্যালয়
আমরা শিক্ষা, গবেষণা ও পড়াশোনার পরিবেশের মানোন্নয়ন,
আমরা শিক্ষা, গবেষণা ও পড়াশোনার পরিবেশের মান উন্নয়ন, খেলাধুলা
খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ
সাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ
এবং শিক্ষার্থীদের ক্যারিয়ার গঠনমূলক
এবং শিক্ষার্থীদের ক্যারিয়ার গঠনমূলক কার্যক্রমসমূহ গতিশীল করতে
কার্যক্রম সমূহ গতিশীল করতে নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখব।
নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখব।
আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি
দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব আন্দোলনে ডাকসুর প্রতিনিধি হিসেবে নির্বাচিত হলে আমরা ডাকসুর অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশে শিষ্টাচার, সৌজন্য, পারস্পরিক শ্রদ্ধাবোধ
দেশের স্বাধীনতা,
বজায় রাখব এবং রাজনৈতিক প্রতিপক্ষের সাথে
এবং রাজনৈতিক প্রতিপক্ষের সাথে
সম্পর্ক ও আচরণে সর্বদা সর্বোচ্চ
সম্পর্ক ও আচরণে সর্বদা সর্বোচ্চ
গণতান্ত্রিক মনোভাবের প্রতিফলন ঘটাবো।
গণতান্ত্রিক মনোভাবের প্রতিফলন ঘটাব।
আমরা সর্বোচ্চ আন্তরিকতা
আমরা সর্বোচ্চ আন্তরিকতা
ও দায়বদ্ধতা নিয়ে বলতে চাই,
দায়বদ্ধতা নিয়ে বলতে চাই,
আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থী
আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থী
এই শপথের প্রতিটি শব্দ
এই শপথের প্রতিটি শব্দ
অক্ষরে অক্ষরে মনে প্রাণে ধারণ করি এবং আমরা প্রতিজ্ঞা করছি যে
অক্ষরে অক্ষরে মনে প্রাণে ধারণ করি এবং আমরা প্রতিজ্ঞা করছি যে আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে প্রত্যেকের জবাবদিহিতামূলক
আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে প্রত্যেকের জবাবদিহিতামূলক ও স্বচ্ছ কর্মকাণ্ডের মাধ্যমে
ও স্বচ্ছ কর্মকাণ্ডের মাধ্যমে আপনাদের সামনে এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ।
আপনাদের সামনে এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ।